আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার প্রিয় সবুজ বাংলা ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। দেখেন নদীর গজরন, দেখেন কি অবস্থা, কঠিন অবস্থা, দেখেন একদম বিশাল বিশাল ঢেউ, বিশাল বিশাল ঢেউ। দেখেন আমি জুম করে দেখাচ্ছি, দেখেন কি অবস্থা নদীর, এত ঢেউ, বিশাল বিশাল ঢেউ। আজকে অবশ্য বাতাস গায়ে লাগতেছে না, কিন্তু নদীটা অনেক খেপাটে দেখা যাচ্ছে, বিশাল বিশাল ঢেউ দেখা যাচ্ছে নদীর। আর ওই সামনে দেখতে পাচ্ছেন তিস্তা হরিপুর সেতু, জুম করে দেখাচ্ছি, তিস্তা হরিপুর সেতু এটা। নদীর দেখেন খেপাটে দেখেন, একদম পাগল হয়ে গেছে। এটা হচ্ছে হরিপুর তিস্তা সেতু। দেখেন কি বড় বড় ঢেউ, আল্লাহু আকবার, সুবহান, বিশাল বিশাল ঢেউ। তিস্তা সেতুর নিচে আছি আমরা, প্রায় একদম হরিপুর সেতুর নিচে আছি, তিস্তা সেতু না, হরিপুর সেতুর নিচে আছি।